মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? প্রথমে বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর আজকে না সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য কাজটা করতে একটু দেরি হয়ে গেছে। মা কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে মার, আমার যা যা বাসি কাজ ছিল বাসি কাজ সেরে চান করে নিয়েছি। এখন শাড়ি পরে যাব এক জায়গায়। তো আজকে হচ্ছে ঝুলন। মা সকালে গিয়ে গোপালকে দোল খাইয়ে এসেছে, আর আমি যাচ্ছি এখন গোপালকে দোল খাওয়াতে। তো আজকে ঝুলন, তাই সবার বাড়ির গোপাল এক জায়গায় করে আর কি পুজো করেছে, তাই আমিও গোপালদের আর কি দোল খাওয়াচ্ছিলাম। আমার না ভীষণ ভালো লাগছিল। আমি না জীবনে আর কি ফার্স্ট টাইম গোপালকে আর কি দোল খাওয়ালাম।
ওই একটা যাবে লাগে এলাকে দিয়েছেন একটা দিয়েছেন এলাকে।
বিকেলে আরও অনেক কিছুই হবে, কীর্তন হবে, ভোগ হবে। আর আমি যেহেতু থাকবো না তাই আমি এখন আসলাম। আর বিয়ের আগে আমি কিন্তু গোপালকে কোনোদিনও দোল খাওয়াইনি। আর আমাদের বাড়ির পাশে না অত গোপালও না, আর এভাবে আর কি অনুষ্ঠানও হয় না। আর আমি এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে খেতে হবে, সকালের খাবার এখনও খাইনি, তারপর প্রচুর কাজ আছে সেগুলোকেও করতে হবে। আমরা বাড়িতে এসে পড়েছি, এসে কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন তো আমার মাথায় হাত, কারণ আমি এত কাজ আউলে ফেলেছি, এগুলোকে যে আমি কখন শেষ করব এটা ভেবেই আমি আর কি পাচ্ছিলাম না। আজকে আমি বাড়ি চলে যাব, এগুলোকে গুছাই গুছাই করে আর গুছানো হয়নি। কালকে আবার বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তার জন্য আমার একটু লেট হয়ে গেল। আজকে বাড়িতে যাবার আমি আজকেই এত কাজ আউলে রেখেছি, এগুলোকে যে আমি কখন গুছিয়ে কমপ্লিট করবো আমি নিজেও জানি না। দেন আমার আবার দুপুরে রান্না করতে হবে। মা মায়ের ডিউটিতে চলে গেছে, মা একেতে একাদশী আছে, আর একাদশী থাকলে কি হয় কাজ করার কিন্তু সেরকম এনার্জি থাকে না। কালকে আবার মনসা পূজা, যতই কষ্ট হোক ঘরটা আমার আজকেই গুছোতেই হবে। আর এগুলোকে যদি গুছিয়ে না দিয়ে যায় তাহলে বরের খুব অসুবিধা হবে। তাছাড়াও কি আমি তো অনেক দিন থাকবো বাপের বাড়িতে, আর এগুলো কি বাইরে থাকলে ধুলো গিয়ে এগুলো আর কি নষ্ট হয়ে যাবে, আবার ধুয়ে দিতে হবে। তাই আমি বাড়িতে যেগুলো ড্রেসগুলো আর কি পরতাম সেগুলো ড্রেস আরও যা যা থাকে যেগুলো আর কি প্রয়োজন হবে না সেগুলোকে সুন্দর করে গুছিয়ে আমি গডরেজে রেখে দিয়ে যাব। আর যা যা শুধু বরের লাগবে সেগুলো আমি শুধু ওর জন্য রেখে দেবো, যে ও শুধু পরবে, আর যেটুকুন প্রয়োজন ও ওইটুকুন ভাঁজ করে রেখে দেবে। না হলে কি ওর একটা টান দেবে, তিন চারটা বের করবে। তাই সুন্দর করে আমি এগুলোকে গুছিয়ে দিচ্ছি। জানো তো পুরো ঘরটা গোছাতে আমার যে কতক্ষণ টাইম লেগেছে, না হলেও তো দু থেকে আড়াই ঘন্টা টাইম লেগেছে।
প্রায় এখন বাজে দুটা, আমার আবার রান্না করতে হবে, বর খাবে, বাবা খাবে, মা তো খাবে না, আমি তো খাবো। আর এখানে দেখো বিয়ে বাড়ি থেকে এসেছি, সেগুলোরও অনেক কিছু আছে। আমি সেরকম কোনো কিছু নেব না, ভাবছি যে শাড়ি তো আমার বাপের বাড়িতে অনেক আছে, কতগুলো ব্লাউজ নিয়ে যাব। আর আগের ব্লাউজগুলো আমার একটাই হয় না, এটাই আমার আর কি প্রবলেম। কিছু ব্লাউজ নিব, আর যা কুর্তি টুর্তি নেই সেগুলো, আর সব জিনিস আমি এখানটায় রেখে যাব। যেহেতু এবার বাপের বাড়িতে অনেক দিন থাকবো, কারণ আমাদের মধ্যে নিয়ম আছে নতুন বিয়ে হলে ভাদ্র মাসে নাকি এক মাস থাকতে হয়। এক মাস থাকলেও হয় আর তেরো দিন থাকলেও হয়। দেখি আমাকে কতদিন রাখে, তার জন্য একটু বেশি করেই জামা কাপড় আর কি আনছি। আর বাপের বাড়িতে অনেক কিছুই আছে, মানে কুর্তি যেগুলো পরবো সেগুলোই আর কি আনছি, সেরকম শাড়ি আনতে হবে না, আমার ওইখানে অনেক শাড়ি আছে, তাই আর কি একটু বেশি নিতে হচ্ছে। এক মাস তো আর কম দিন না। দেখি এখন বর এক মাস আমাকে রাখে না তেরো দিন রাখে, তোমরা পরে বুঝতে পারবে যে কতদিন আর কি থাকলাম। একবার গডরেজটাকে গুছোচ্ছি, আর একবার মানে যেগুলো লাগবে না সেগুলো আমি আবার ব্যাগে গুছোচ্ছি, কারণ এক এক সাইড থেকে গোছালে কি হয় মানে হালকা হয়ে যাবে। আমি ব্যাগটাও তার জন্য একটু ভরে নিলাম, যে যে ড্রেসগুলো আর কি নিব, তাহলে কি সামনে থাকবে না আর সেরকম মাথাটা গোল হবে না। আমারই মাথা আর কি গোল হয়ে যাচ্ছে, কি নিব কি না নিব, কারণ এই ব্যাগ না আগের দিনই গোছাতে লাগে, যেদিন আসবো সেদিন গোছালে কি হয়ে যায় একটু না প্রবলেম হয়ে যায়। আমি র্যাকের সাইডটা দেখো সব ফাঁকা করে দিয়েছি, বরের যেগুলো লাগবে শুধু সেগুলোকেই রেখে দিলাম র্যাকে। আর এখানে দেখো বিয়ে বাড়িতে যেগুলো নিয়ে গেছিলাম সেগুলোকে আমার আবার রাখতে হবে, অনেক মানে জুয়েলারি, এগুলোকে এখন গুছিয়ে গুছিয়ে রাখছি। বেশি কিছু আনবো না এখানে, আর বাপের বাড়িতে এসে আর কোথায় আর যাব। আর সব ভালো করে রেখে দিয়ে আসলাম, না হয় বর সামনে দেখবে ওর আবার গুছাবে। বর কিন্তু ওইভাবে রাখে না, ও গুছিয়ে রাখে, ওর একটু প্রবলেম হয়ে যাবে। আমি না থাকলেও বলে বাড়িতে বেশি টাইম থাকেই না, আর থাকলে ওর একটু প্রবলেম হবে। আর এই দেখো তোমাদেরকে টাকা দেখাচ্ছি, কারণ আজকে আমি বাড়িতে আসলাম আর আজকেই আমি হচ্ছে একশো কুড়ি টাকার মানে কি সেলাই করে ইনকাম করেছি, তাই তোমাদেরকে আর কি দেখাচ্ছিলাম। যাই হোক, আসার দিন এই কটা টাকা পেলাম, তাও আর কি আমার একটু ভালো হলো। তারপরে দেখো ড্রেসিংয়ের ড্রয়ারগুলোকেও বের করে নিয়েছি, কারণ এটা আগেই করতে হয়, কারণ ভিডিও করা যে এতটুকুন চাপ, ব্লগ ভিডিও করা যে করে সেই বোঝে। আর দেখো অনেকক্ষণ থেকে কাজ করছি আর পিঠে ব্যথায় আমি না সত্যি পারি না, হেলে কাজ করতে না আমার খুব অসুবিধা হয় অনেকক্ষণ কাজ করলে, কারণ মানে এত ব্যথা না যা সহ্য করার মতো না।
কি করব, আমার তো এগুলোকে কমপ্লিট করতেই হবে। মানে কাউকে বোঝানো যায় না যে আমি কত ব্যথা পাই। সবাইকে বললে বলবে হয়তো ঢং করে, যেহেতু সব সময় পাই না, হেলে কাজ করলেই ব্যথা পাই, টোটোতে বসতে পারি না, মানে এক নিমিষে আমি সোজা হয়ে যে বসবো সেভাবে আমি বসতে পারি না, আমার খুব অসুবিধা হয়। আমি এক্স রে করবো করবো করে আর মানে করাতে পারছি না। দেন দেখো মানে আমার সেলাই করা যা যাবতীয় জিনিস আসে সব কিন্তু আমি খাটে আর কি ঢুকিয়ে রাখছি, কারণ এক মাস তো আর একটা দুটা দিন না, সামনে আবার দুর্গাপুজো আছে, না হয় এগুলোকে কোথায় রাখবে না রাখবে পরে আমার অসুবিধা হয়ে যাবে, তাই আমি এগুলোকে আর কি গুছিয়েই রাখছি। সব কাজ করে দুপুরে রান্না করে দুপুরে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কিছু আর দেখানো হয় না। আজকে রান্না করেছিলাম মাছ ভাজি আর একটা নিরামিষ সবজি। ভাই এসে গেছে, তাই আমি রেডি হচ্ছি, আর ও বাজারে গেছে, ওর জন্য আর কি ধীরে ধীরেই রেডি হচ্ছি, সেরকম তাড়াহুড়ো করে রেডি হব না, কারণ ওর সঙ্গে দেখা না করে যাওয়াটা তো আর ঠিক হবে না, যেহেতু অনেক দিন আর কি থাকবো, ও খারাপ পাবে যে আমি আসলাম না তার তুমি চলে গেলে। সেরকম আর কি রেডি হব, একটা আর কি কুর্তি পরছি, আর একটু কাকিমুনিদের ঘরে একটু জেঠিমুনিদের ঘরে যেতে হবে, কারণ দুই ঘরেই আজকে পুজো আছে আর আমি থাকছি না। আর আমি বলছিলাম আজকে আমি থাকবো না, তোমরা যুক্তি করে আর আজকেই পুজো করছো, মানে এইভাবে আর কি বলছিলাম। আর যেহেতু আজকেই পুজোটা করতে হবে আর আমার আজকেই আসতে হচ্ছে, কোনো কিছু করার নেই। এবার দেখতে পারলাম না, আর একবার দেখবো, কারণ যেহেতু রিচুয়ালসগুলো মানতে হবে, তো তখন আর কোনো কিছু করার থাকে না। তাই আমি হালকা করে রেডি হয়ে এখন আমি যাব দুই ঘরেই। শাড়ি আর পরলাম না, চুড়িদার পরেই যাচ্ছি, যেহেতু ভাই স্কুটি নিয়ে এসেছে, স্কুটিতে না জার্নি করলে শাড়ি পরে সেভাবে হয় না, আর চুড়িদার পরে তার জন্য যাচ্ছি। আমার মনে হয় জার্নির সময় চুড়িদার পরে যাওয়াটাই আর কি ভালো। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ফাইনাল লুক, আর ফাইনাল লুক আর কি দেখাবো। আর এখানে কিন্তু আবার হাসতে ইচ্ছা করছিল না, তবু একটু জোর করে আর কি হাসি, কোনো কিছু। আমি জেঠিমণিদের ঘরে এসে পড়েছি, থালাগুলো দেখতে পারছো, এটা কিন্তু চার থেকে পাঁচ দিনের মধ্যে গাছগুলো এত বড় হয়েছে। আর আমাদের মনসা পুজো না অনেক জাগ্রত, পাঁচ দিন আগের থেকে স্টার্ট করে দেয়। এটা আমাদের ঘরের পুজো, পূর্বপুরুষ থেকে হয়ে আসছে, মানে খুবই নাকি জাগ্রত। এবার তো দেখতে পারলাম না, আগে আমি এবার দেখবো। আমি কিন্তু রেডি হয়ে বেরিয়েও পড়েছি। বর বলছিল যে আমাকে ক্যামেরা করো না, ওর মনটা না ভীষণ খারাপ, আমি আসবে বলে ও না একদম কান্না করে দিয়েছে। আর ওর কান্না দেখে আমিও কান্না করে দিয়েছি। তোমরাই বলো, একটা ছেলে মানুষের কান্না দেখলে কি একটা মেয়ে মানুষ থাকতে পারে? অ্যাকচুয়ালি কি, যতক্ষণ আমি বাড়িতে থাকি আমার পিছনে ও সবসময় লেগে থাকে, আমরা ইয়ার্কি ফাজলামি মারামারি এইভাবেই করে আমরা কাটিয়ে দিই। ও পুরোপুরি একা হয়ে যাবে, একটা মাস ও কীভাবে থাকবে এ ভেবেই কিন্তু ওর আর কি চোখ দিয়ে জল এসেছে, এটা আসা স্বাভাবিক।
হ্যাঁ, আমার বর আমাকে ভীষণই ভালোবাসে, ভালো না বাসলে আর বলো তো কেউ তো আর চোখের জল ফেলে না যে বউ যাচ্ছে, বউর জন্য কজন কান্না করে তোমরাই বলো। আর আমরা কিন্তু বাড়ি থেকে বের হতে হতেই এই সন্ধ্যা লেগে গেছে, আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সন্ধ্যা তারা উঠে গেছে, আর আমরা কিন্তু বাড়িতেও এসে পড়েছি। এখন বাজে প্রায় সাতটার, মা কিন্তু এখন টিভি দেখছে। আর আমাদের স্কুটিতে তো শব্দ হয় না, ইলেকট্রিক স্কুটি, মা তো বুঝতেও পারছে না। আর আমি এখন বলছি কি বাড়িতে কি কেউ নাই নাকি? আর মার প্রচণ্ড গরম লাগছিল, তাই আর মাকে তোমাদেরকে দেখালাম না, অন্য ব্লগে তোমরা দেখতে পারবে। আর ভাবলাম যে চলো বাড়িতে এসেছি আর তোমাদেরকে কি দেখাবো। রাত্রে খাওয়া দাওয়া করেছি, ঘুমিয়ে পড়েছি, সেগুলো আর দেখানো হয়নি। তো পরের ব্লগে আমাদের বাপের বাড়ি তোমরা সবই দেখতে পারবে। তো চলো আজকের ভিডিওটা ভাবছি এখানেই এন্ড করি, দেখা হবে আরও একটা ইন্টারেস্টিং ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।